আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবারকাত আজ পনেরোই আগস্ট আপনাদের সবাইকে স্বাগত মালয়েশিয়া প্রবাসী সংবাদে আশা করি যে যেখানে আছেন ভালো আছেন সুস্থ আছেন দোয়া করি সবসময় ভালো থাকুন সুস্থ থাকুন সর্বপ্রথম আমি আপনাদের সাথে শেয়ার করব মালয়েশিয়া লকডাউনের বিষয় আপনারা জানেন আজকে মালয়েশিয়ান সরকার ঘোষণা দিয়েছে লকডাউনের বিষয় লকডাউন শিথিল করে দিয়েছে ওয়ালালমপুর শ্রীলঙ্কা সহ টোটাল সাতটা ডিস্ট্রিক্টে আপনারা যারা দুই ডোজ নিয়েছেন আপনারা সবাই সব জায়গায় আপনারা যেতে পারবেন ঘুরতে পারবেন সেই বিষয়ে মালয়েশিয়ান সরকার যে ঘোষণা দিয়েছে সেই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করবো আশা করি ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বেল বাটনটা টিপে রাখবেন যেন আমার প্রতিদিনের খবরাখবর আপনাদের কাছে পৌঁছে দেয় Sebelas jenis aktiviti ekonomi dalam sektor perdagangan dan pengedaran kembali beroperasi dalam fasa satu pelan pemulihan negara PPN bermula esok. Bagaimanapun, Perdana Menteri Tan Sri Muhyiddin Yassin berkata, sektor berkenaan perlu memastikan pelanggan yang memasuki premis mesti menunjukkan sijil digital vaksinasi COVID-19 bagi membuktikan individu berkenaan telah menerima vaksinasi lengkap. Dalam satu kenyataan, menurut Tan Sri Muhyiddin, keputusan dibuat setelah mengambil kira data penilaian risiko dijalankan Kementerian Kesihatan KKM, Kementerian Perdagangan Dalam Negeri dan Hal Ehwal Pengguna KPDN HEP selain berbincang dengan semua pemegang taruh dalam sektor berkepentingan. Antara aktiviti ekonomi yang dibenarkan beroperasi adalah kedai cuci kereta, kedai elektrik dan elektronik, kedai barangan rumah dan dapur, kedai perabot serta kedai peralatan sukan. Bagaimanapun bagi kedai pakaian, fashion dan aksesori, kedai barang kemas serta kedai gunting rambut, juga pusat atau salon kecantikan, pemilik harus memastikan pekerja mematuhi SOP seperti memakai sarung tangan, menghadkan masa urusan antara pekerja dan pelanggan serta tidak membenarkan penggunaan fitting room. Dalam pada itu kerajaan juga bersetuju membenarkan 11 aktiviti ekonomi di dalam sektor perdagangan dan pengedaran untuk kembali beroperasi di dalam fasa 2 bermula esok. Kesemua 11 aktiviti ekonomi ini adalah tambahan kepada 11 aktiviti ekonomi yang dibenarkan beroperasi semula di dalam fasa 1. Aktiviti ekonomi berkenaan antaranya kedai barangan fotografi dan khidmat fotografi, kedai barangan terpakai, kedai bunga dan nursery, kedai kraftangan dan cenjuh hati, kedai antik dan kedai alat permainan. Semua aktiviti bukan keutamaan dalam sektor-sektor pembuatan, pembinaan, pelombongan dan pengkuarian turut dibenarkan beroperasi bermula.

আপনাদের দুই ডোজের সার্টিফিকেট মাই শে থেকে দেখাতে হবে তাহলে আপনি যেতে পারবেন সব জায়গায় কোনো সমস্যা হবে না গোয়ালালম্প সেলাঙ্গ সহ সাতটা স্টেটের লোক তো আপনার আমার মনে হয় আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন প্রত্যেকটা জায়গায় যেতে পারবেন কিন্তু আপনার দুই ডোজ নেওয়া থাকতে হবে এবং সার্টিফিকেট থাকতে হবে মাই শে থেকে দেখাতে হবে সার্টিফিকেট দেন আপনারা যেতে পারবেন আশা করি ক্লিয়ারলি আপনারা বুঝতে পেরেছেন এখন আমি আপনাদের সাথে শেয়ার করব আজকে মালয়েশিয়াতে করোনা কতজন আক্রান্ত হয়েছে এবং কোন কোন ডিস্ট্রিক্টে কতজন হয়েছে আজকে মালয়েশিয়াতে নতুন করে করোনা আক্রান্ত হয়েছে বিশ হাজার পাঁচশো জন তার মধ্যে কড্ডা এক হাজার পাঁচশো জন পার্লিস একুশ জন ওলুপিনাং এক হাজার একশো জন প্যারাক এক জন সেলাঙ্গড় সাত হাজার তিনশো সাতজন কোয়ালালামপুর এক হাজার চারশো বিয়াল্লিশ জন পুত্রাজাইয়া সাতচল্লিশ জন মালাক্কা ছয়শো একত্রিশ জন জোহরবারু এক হাজার পাঁচশো আট জন ক্লান্তান এক হাজার পঁচিশ জন তেরাঙ্গানু পাঁচশো চৌত্রিশ জন মিলান ছয়শো আটানব্বই জন পাহাং নয়শো ছাব্বিশ জন লাবোয়ান তিনজন সাবা এক হাজার ছয়শো পঁয়ষট্টি জন সারাওয়া নয়শো তেষট্টি জন টোটাল আজকে আক্রান্ত বিশ হাজার পাঁচশো জন আজকে পর্যন্ত মালয়েশিয়াতে টোটাল করোনা আক্রান্ত হয়েছে চোদ্দ লাখ চার হাজার আটশো নিরানব্বই জন বুঝতে পারছেন খুব ভয়াবহ যাচ্ছে তারই মধ্যে আলহামদুলিল্লাহ আমাদের সব জায়গায় এখন আর শিথিল করে দিয়েছে লকডাউন সবাই এখন কাজেও যেতে পারবেন যে যা দোকানপাটও খুলতে পারবেন যাদের দুই ডোজ ভ্যাকসিন আছে। কারণ ওনারা বলছে টোটাল এইটি পারসেন্ট অলরেডি ভ্যাকসিনেশন করে ফেলেছে সো সেই জন্যই তারা লকডাউন শিথিল করে দিয়েছে আশা করি যারা এখনও ভ্যাকসিন নেননি তাড়াতাড়ি আপনারা অ্যাপ্লাই করুন ভ্যাকসিন নিয়ে নিন আর যারা কখনোই মাইসের যাত্রাতে অ্যাপ্লাই করেননি আপনারা ওয়াকিং করে আপনারা চলে যেতে পারেন বুকের জলিল স্টেডিয়ামে বা গ্র্যান্ড সিজন হোটেলের ওখানে আপনারা চলে যেতে পারেন ওখানে ওয়াকিংভাবে আপনারা যেতে পারবেন এবং ভ্যাকসিন দিতে পারবেন কোনো অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন আজকে এই পর্যন্ত বন্ধুগণ ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম